আজ আমি আর আমার এক বন্ধু দুপুরে ঘুরতে বেরিয়েছিলাম। তো ফেরার সময় আমরা ডিসাইড করি গ্রামের ভেতর দিক দিয়ে বহরমপুরে ফিরবো। তা যাই হোক, কোনো প্ল্যান ছিল না ভিডিওটা করার, কিন্তু গ্রামে ঢোকার পর দেখলাম এতই সুন্দর পরিবেশ, মেঘলা আকাশ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তো ক্যামেরা বের করেই ধরতেই দেখি সামনে এক পাল গরু। আমরা তো রীতিমতো ভয় পেয়ে যাই, এত গরু তো রাস্তাটা কি করে পার করব। তো আমাদের গাড়িটা অলরেডি দাঁড় করিয়ে দিই, কিন্তু কোনো উপায় ছিল না, ওর মধ্যে দিয়েই আমাদের যেতে হতো।
যাওয়া যাবে?
তো যাই হোক, সাহস নিয়ে একটু এগিয়ে গেলাম।
বাহুবলী সিনেমার মতন ব্যাপার হয়ে গেল।
সত্যি কথা, বাহুবলী সিনেমার কথাই মনে পড়ে যাচ্ছিল। ভয়ও লাগছিল, তাও সামনের দিকে এগিয়ে গেলাম। রাস্তা তো একটাই, যেতে তো হবেই, যাওয়াই যাক। তো একটা বড় দল পার করার পরে দেখি সামনে আর একটা ছোট দল। এখানেও অনেক কটা গরু আছে, কিন্তু অত বড় বড় নয়, এখানে বেশিরভাগটাই বাছুরের দল।
এই আবার ডান দিকে কাটছে। হ্যাঁ, বাচ্চাদের হয়তো বড়।
চলো এগিয়ে যাই।
আজকে আমরা কোন রাস্তায় এসেছি দেখো।
নিজের ভয়েস দিয়ে ছেড়ে দে ফেসবুকে।
তো আমরা অবশেষে সব বাছুরের দল, গরুর দল পার করে রাস্তাটা ফ্রি পেলাম এবং আস্তে আস্তে বহরমপুর দিকে এগিয়ে গেলাম।
এই।
তো টাটা, বাই বাই।